এখানে প্রশ্নটিতে বলেছে যদি a plus b minus c into z equals to c plus a minus b into y equals to b plus c minus a into x equals to 2 হয়, তবে প্রমাণ করো যে 1 by x plus 1 by y into 1 by y plus 1 by z into 1 by z plus 1 by x equals to a b c। তাহলে আমরা কি করব, এই যে প্রথমটুকু দেওয়া আছে এখান থেকে আমরা একটা মান বের করব। কি আছে? A plus b minus c into z equals to c plus a minus b into y equals to b plus c minus a into x equals to 2। তো আমরা এখান থেকে কি পাবো যে x equals to কী হবে 2 by b plus c minus a, বা 1 by x equals to কী হয়ে যাবে b plus c minus a by 2। আবার আমরা এখান থেকে আরেকটা মান পাবো, y equals to কী পাবো 2 by c plus a minus b, বা 1 by y equals to কী পাবো c plus a minus b by 2। ঠিক একইভাবে আমরা এখান থেকে কী পাবো z equals to কী পাবো 2 by a plus b minus c, বা 1 by z equals to কী পাবো 2 বাই, সরি 2 নয়, এখানে a plus b minus c by 2। তাহলে এখানে দেখো আমাদের 1 by x plus 1 by y into 1 by y plus 1 by z এরকম মানগুলো বের করতে হবে, এনে আমাদের এবিসি দেখাতে হবে। তাহলে এখানে প্রথমে কি আছে 1 by x plus 1 by y, তাহলে এখান থেকে আমরা প্রথমে কি করব 1 by x plus 1 by y, তাহলে এখানে কি পাবো আমরা b plus c minus a by 2 plus হয়ে যাবে ওয়াই এর মানটা c plus a minus b by 2। তাহলে এখানে কি হবে লসাগু হবে আমাদের 2, তাহলে এখানে কি থাকবে যা আছে b plus c minus a plus c plus a minus b। তাহলে এখানে মাইনাস বি প্লাস বি কাটা, মাইনাস এ প্লাস এ কাটা, তাহলে এখানে কি থাকলো 2c by 2, তার মানে হচ্ছে সি। ঠিক একইভাবে এখন আমাদের বের করতে হবে কি 1 by y plus 1 by z, তাহলে 1 by y plus 1 by z, এখানে মানটা এবার 1 বাই ওয়াই এর মান কি আছে c plus a minus b, c plus a minus b by 2 plus জেডের মান আছে a plus b minus c by 2। তাহলে এখানে লসাগু করলে আমাদের ঠিক একই রকম হবে এটা, তাহলে এখানে হবে 2 লসাগু, তো এখানে c plus a minus b plus a plus b minus c, তাহলে প্লাস সি মাইনাস সি কাটা, প্লাস বি মাইনাস বি কাটা, তার মানে হচ্ছে কি 2a by 2, তার মানে এখানে হচ্ছে এ।
আবার আমাদের আরেকটা মান বের করতে হবে, সেটা হচ্ছে কি, এখানে হচ্ছে one by z plus one by x। তাহলে এখানে one by z plus one by x, তাহলে ওয়ান বাই জেড, ওয়ান বাই জেডের মান কি আছে? ওয়ান বাই জেডের মান আমরা বের করেছি a plus b minus c by two plus one by এক্সের মান হচ্ছে b plus c minus a by two। তাহলে এখানে আমরা আবার ঠিক একইভাবে লসাগুটা করব। তাহলে এখানে হচ্ছে টু, এখানে হবে a plus b minus c plus b plus c minus a। তাহলে প্লাস এ মাইনাস এ কাটা, এখানে প্লাস সি মাইনাস সি কাটা, তাহলে এখানে কী হলো? টু বি বাই টু, তার মানে হচ্ছে বি। আমরা তাহলে এখানে one by x plus one by y, one plus one by y plus one by z, one by z plus one by এক্সের মান বের করে নিলাম। তাহলে এখানে আমরা লিখব কি, বাম পক্ষ, এখন বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষটা বের করব। তাহলে বাম পক্ষ কি আছে আমাদের? বাম পক্ষ আছে one by x plus one by y into one by y plus one by z into one by z plus one by x। তাহলে one by x plus one by y এর মান কত বের করেছি আমরা? সি। তাহলে এখানে লিখবো c into one by y plus one by জেডের মান কত বের করেছি? এ। তাহলে এখানে আমরা লিখবো এ ইন্টু এখানে one by z plus one by এক্সের মান কত বের করেছি? বি। তার মানে এখানে হলো বি। তো গুণ করলে কী হবে? এ বি সি। এটাই কিন্তু আমাদের এখানে ডান দিকে বের করতে বলেছে। তার মানে এটা কি হলো? ডান পক্ষ। তাহলে এখানে আমরা লিখব ডান পক্ষ প্রমাণিত।